আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে এখানে গরু মাংস নিয়েছি, আর গরু মাংসতে আগেই লবণ দিয়ে রেখেছি। এখন 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আর দেব পরিমাণ মতন হলুদ গুঁড়া, পরিমাণ মতন মরিচের গুঁড়া। আর এখানে আছে ধনে আর গরম মশলা গুঁড়া। পরিমাণ মতন তেল দিয়ে দেব। এবার ভালোভাবে মাংসটাকে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেব। আর এই আধ ঘন্টায় আজকে গরুর মাংস দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব। আধ ঘন্টায় চাল কুমড়া ভেজে নেব। আর মাংসের পেঁয়াজ ভাজতে ভাজতেই এটা মাখিয়ে রাখার আধ ঘন্টা হয়ে যাবে, তার জন্য আগে এটা মাখিয়ে রাখলাম। সব মশলা এখনই দিয়ে দিছি, আর পরবর্তীতে আর কোনো মশলা দেওয়া লাগবে না। এটা এখন রেস্টে রেখে দিই। তেল বসিয়ে গরম করে নিয়েছি। এই তেলে একটু হলুদ গুঁড়া দিয়ে দেবো। এবার চাল কুমড়াগুলো দিয়ে ভেজে নেব। আর দেবো অল্প একটু লবণ। নেড়ে চেড়ে এবার নেড়ে চেড়ে দিব। চাল কুমড়াগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চাল কুমড়াটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এই একই তেলে ফোড়ন করে নেব গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নরম করে নিয়েছি। এবার মাখিয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দেবো।
এখন নেড়ে চেড়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। সাথে টমেটোটাও দিয়ে দেবো। সব কিছু দেওয়াই আছে, এখন শুধু কষিয়ে নিলেই হবে। খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে মাংস থেকে পানি বের হতে শুরু করেছে। ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে অনেকটাই কষিয়ে নিয়েছি, আর একটু কষানো হবে। এখনও মাংস থেকে তেল আলাদা হয়নি, আরও অনেকবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। আর একটু কষিয়ে নেব, তারপরে গরম পানি দিয়ে দিয়ে দেবো। আমি 20 মিনিটের মতন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখুন, ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাংস থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চাল কুমড়া। চাল কুমড়াটা মাংসের সাথে আর একটু কষিয়ে নেব। চাল কুমড়াটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম পানি। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মাংসটা আর চাল কুমড়াটা সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আমি 20 মিনিটের মতন রান্না করে নিয়েছি। দু একবার উল্টে পুল্টে নেড়ে চেড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়ি। এবার একটু মিশিয়ে তারপরে ফুটিয়ে নেব।
রান্নাটা হয়ে গেছে। চাল কুমড়া দিয়ে গরুর মাংস দিয়ে কষা করলাম। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। জিরার গুঁড়ি দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন, এটা কিন্তু তেলের খাড়ি, অনেকগুলো চর্বি আছে। আর এই দেখুন কীভাবে সিদ্ধ হয়ে গেছে চাল কুমড়া, মাংস সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে সব কিছু। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে বন্ধুরা, রান্নাটা করে নিলাম। চাল কুমড়া দিয়ে গরুর মাংস দিয়ে কষা করলাম। রান্নাটা কীভাবে করেছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর সবার শেষে ভাজা জিরার গুঁড়িটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার গন্ধ স্বাদ আলাদা হয়ে যায়, সব কিছু থেকে টেস্টটা আরও ভালো আসে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালোবেসে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। দয়া করে আপনারা আপনাদের পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।